এসএসসি ভবনের সামনে উত্তেজনা, Upper Primary চাকরি প্রার্থীদের বিক্ষোভ প্রতিবাদ। এসএসসি ভবনের সামনে উত্তেজনা, সল্টলেকে এসএসসি ভবনের সামনে উত্তেজনা ছবি। Upper Primary চাকরি প্রার্থীদের অভিযান ঘিরে উত্তেজনা। সল্টলেকের করুণাময়ীতে ধুন্ধুমার, পুলিশের সঙ্গে চাকরি প্রার্থীদের পুলিশের সঙ্গে চাকরি প্রার্থীদের ধস্তাধস্তি। বেশ কিছু চাকরি প্রার্থীকে ইতিমধ্যেই আটক করা হয়েছে বলে জানা যাচ্ছে। এসএসসি ভবনের সামনে উত্তেজনা, পুজোর আগে আবারও রাস্তায় Upper Primary চাকরি প্রার্থীরা। এসএসসি ভবনের সামনে তাদের বিক্ষোভ প্রতিবাদ। এসএসসি ভবন অভিযান ঘিরে এই ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। সল্টলেকের করুণাময়ীতে ধুন্ধুমার, পুলিশের সঙ্গে চাকরি প্রার্থীদের ধস্তাধস্তি। কিছু চাকরি প্রার্থীকে আটক করা হয়েছে, পুলিশের পক্ষ থেকে তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। সল্টলেকের করুণাময়ীতে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়, প্রচুর পুলিশ সেখানে রয়েছে এই মুহূর্তে। সল্টলেকের করুণাময়ীতে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। এসএসসি চাকরি প্রার্থীদের এসএসসি ভবন অভিযান, চাকরি প্রার্থীদের Upper Primary চাকরি প্রার্থীদের এসএসসি ভবন অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়।
হ্যাঁ ঠিক আছে, hello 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 audio check audio check.
পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় Upper Primary চাকরি প্রার্থীদের।
হ্যাঁ,
পুজোর আগে নিয়োগের দাবিতে আবারও পথে Upper Primary আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। সল্টলেকে সল্টলেক থেকে সরাসরি রয়েছেন জাহাঙ্গীর হোসেন। জাহাঙ্গীর, এখন কি পরিস্থিতি নিয়ন্ত্রণে, কি হয়েছিল ঠিক?
একেবারে ধুমধুমার পরিস্থিতি এসএসসি ভবনের সামনে। জানি কিছুক্ষণ আগে কিন্তু সেখানে কিন্তু এসএসসি চাকরি প্রার্থীদের সঙ্গে প্রথমেই পুলিশের ধস্তাধস্তি শুরু হয়। তারা কিন্তু যে যে এসএসসি ভবন, সেই ভবনে যাওয়ার জন্য তারা রওনা হয়েছিল। তারপরে পুলিশের পক্ষ থেকে বিশাল ব্যারিকেড করে দেওয়া হয়, কিন্তু সেখানে তারা ব্যারিকেড টপকে যাওয়ার চেষ্টা করলেও পুলিশ তাদেরকে আটকে দেয়। তারপর রাস্তায় বসে পড়ে চাকরি প্রার্থীরা। রাস্তায় বসে পড়লে তারপরে কিন্তু ওদের তাদেরকে টেনে হিঁচড়ে একেবারে টেনে হিঁচড়ে পুলিশের গাড়িতে করে তুলে নিয়ে যাওয়া হয়। তারপরে যারা অন্য অন্য চাকরি প্রার্থী যারা সাইড থেকে সরে গিয়েছিলেন, ঠিক সেই সমস্ত চাকরি প্রার্থীরা তারা কিন্তু ওখান থেকে করুণাময়ী থেকে সরে এসে যে এসএসসি ভবন আছে সেই এসএসসি ভবনের সামনে জমায়েত শুরু করে এবং প্রচুর পরিমাণ চাকরি প্রার্থী তারা যারা কিন্তু আছেন তারা কিন্তু জড়ো হলে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে এবং দফায় দফা তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হয়। একেবারে টানা হিসেবে করে একেবারে পুলিশের গাড়িতে করে তুলে নেওয়ার চেষ্টা করা হয়। এখনো পর্যন্ত প্রচুর পরিমাণ পুলিশ দফায় দফায় পুলিশের সঙ্গে চাকরি প্রার্থীদের কিন্তু ধস্তাধস্তি চলছে, আর সেই চিত্র দেখাচ্ছি। এবং ইতিমধ্যে এসএসসি ভবন এসএসসি ভবনের সামনে কিন্তু চাকরি প্রার্থীরা জমায়েত হয়ে আছে এবং তাদেরকে সাত থেকে আটটি গাড়িতে করে অনেকগুলোই চাকরি প্রার্থী যারা আছে তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। এবং আমরা সরাসরি একটু কথা বলার চেষ্টা করব চাকরি প্রার্থীদের থেকে। আপনাদের দাবিটা কি ছিল আজকে?
দাবি আমাদের প্যানেল কাউন্সিলিং ডেট চাই। আমরা বরাবরই প্রতিশ্রুতি দিয়েছে এবং রায় হওয়ার পর শিক্ষামন্ত্রী টুইট করে বলেছেন সাত দিনের মধ্যে আমাদের নিয়োগ কাউন্সিলিং করানো হবে। সাত দিন হয়ে গেছে, তিন সাথে চার দিন, পঁচিশ দিন হয়ে গেল।
শান্তিপূর্ণ আন্দোলন করছেন, তাহলে হঠাৎ শান্তিপূর্ণ আন্দোলন করছেন, কি হলো এখন আবার?
হ্যাঁ, হঠাৎ করে পুলিশ গায়ে জোর দেখাচ্ছেন। আজ আমি পুলিশদের পুলিশদেরকে বলছি, ওনাদের চাকরি যদি দশ বছর ঝুলিয়ে থাকতো, ওনারা কি বাড়িতে থাকতেন? বাড়িতে থাকতেন কি? ওনারা তো আন্দোলন করতেন। জোর করে ওই পার থেকে ওই পাকার ওই পার থেকে তুলে নিয়ে আসলো, জোর করে ওই পাকার পার থেকে, এবং অভদ্রভাবে ক্রিমিনালের মতো ক্রিমিনালের মতো গায়ে উঠতে উঠতে ক্ষমতা দেখাচ্ছে।
একেবারে পুলিশের বিরুদ্ধেই ক্ষোভ উগড়ে দিচ্ছেন এই সমস্ত চাকরি প্রার্থীরা। তারা যেটা দাবি করছেন যে পুলিশ তাদের সাথে বাজে ব্যবহার করছে এবং জোর করেই কিন্তু তাদেরকে গাড়িতে তোলা হচ্ছে, এমনটাই তারা দাবি করছেন। এখনো পর্যন্ত যারা অন্য অন্য চাকরি প্রার্থী তাদেরকে বোঝানোরও চেষ্টা করছেন, আবার অন্যদিকে যারা বোঝার চেষ্টা করছেন তাদেরকে কিন্তু গাড়িতে তুলছেন।
আরো কিছু চাকরি প্রার্থীর সঙ্গে কথা বলা যায় জাহাঙ্গীর?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা একটু কথা বলার চেষ্টা করব। আমরা একটু কথা বলার চেষ্টা করবো। হঠাৎ কি হলো আজকে আবার?
এই কমিশন হচ্ছে নির্লজ্জ বেহায়া। বেহায়া বলা ভুল, নির্লজ্জ বললে কম হয়ে যাবে, অপদার্থ যারে বলে। এরা আমরা পরীক্ষা দিয়েছি দু হাজার চোদ্দো সালে নোটিফিকেশন, পনেরো সালে আমরা পরীক্ষা দিয়েছি, ষোলো সালে এর রেজাল্ট বার করে নিয়োগের দেব দেব করে ঝুলিয়ে কখনো কোর্ট, কখনো কমিশন, কখনো শিক্ষা দপ্তর, এই করে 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 আর চব্বিশ সালে
আপনার কর্মীতে সেখানে তো আবার এখানে
অনেককেই ধরেছে, অনেক আহত, আমাদের অনেককে জামা কাপড় ছিঁড়ে গিয়েছে ধস্তাধস্তিতে। এই অপদার্থ পুলিশ এইভাবে আমাদের ওপর ভূমিকা কি বলবো এখন ন্যাক্কারজনক চটিচাটা।
এখন পুলিশের ভূমিকা নিয়ে কি বলছেন?
চলো।
দেখতে পাচ্ছেন যে ঋষিকেশ তোমাদের দেখানোর চেষ্টা করছি যে দেখো পুলিশ কিন্তু এখান থেকে যে সমস্ত চাকরি প্রার্থীরা আছে তাদেরকে কিন্তু সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কারণ এই যে এসএসসি ভবনের সামনে তারা প্রচুর পরিমাণ চাকরি প্রার্থীরা তারা কিন্তু এসেছিলেন, তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। এবং কয়েকজন যারা যেতে চাইছে না তাদেরকে কিন্তু জোর করেই কিন্তু গাড়িতে, পুলিশের যে গাড়ি আছে সেই গাড়িতেই নিয়ে যাওয়া হচ্ছে। এই।
তুমি জাহাঙ্গীর, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি যে বহু চাকরি প্রার্থী তারা রয়েছেন, অপরদিকে প্রচুর পুলিশও রয়েছে। বেশ কিছু চাকরি প্রার্থীকে ইতিমধ্যে আটক করা হয়েছে।
এখনো যারা চাকরি প্রার্থীরা ইতিমধ্যেই রয়েছেন, যারা জড়ো হয়ে রয়েছেন, তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। নিয়োগের দাবিতেই এই চাকরি প্রার্থীরা এসএসসি ভবন অভিযান করেন, কিন্তু সেখানে গিয়ে পুলিশ গিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। তাদের অভিযোগ, তারা শান্তিপূর্ণ প্রতিবাদ দেখাচ্ছিলেন, শান্তিপূর্ণ তাদের এই অভিযান ছিল, কিন্তু সেখানে হঠাৎই পুলিশ চলে আসে। পুলিশ এসে তাদেরকে জোর জবরদস্তি সেখান থেকে সরিয়ে দেয়। দু হাজার চোদ্দোর আপার প্রাইমারির চাকরি প্রার্থী তারা, এবং তারা এখনো চাকরি পাননি। নিয়োগের দাবিতেই তারা আজ এসএসসি ভবন অভিযান করেন। জাহাঙ্গীর, পুলিশ কি এই চাকরি প্রার্থীদেরকে সবাইকে সেখান থেকে সরিয়ে দিচ্ছেন? এসএসসি ভবনের কি বক্তব্য? এসএসসি চেয়ারম্যানের সঙ্গে কি কথা বলতে পেরেছেন শেষমেশ চাকরি প্রার্থীরা?
দেখো, এসএসসি ভবনের সামনেই কিন্তু চাকরি প্রার্থীরা তারা জমায়েত করেছিল এবং সেখান থেকেই কিন্তু প্রথমেই তাদেরকে সরে যেতে বলা হয়, কিন্তু তারা চাকরি প্রার্থীরা সরে না গেলে পরবর্তীতে কিন্তু তাদেরকে জোর করেই একরকমের কয়েকজনকে গাড়িতে তোলা হয়েছে এবং যারা সরছেন না তাদেরকে কিন্তু গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রচুর যারা সামনেই এসএসসি ভবনের সামনে ছিল তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ আবার তাদেরকে সেই করুণের দিকেই কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। সেই চিত্রই আমরা দেখাচ্ছি। একেবারে পিছনে প্রচুর পুলিশ, কিন্তু তাদেরকে এই সমস্ত চাকরি প্রার্থী তাদেরকে কিন্তু এভাবেই এগিয়ে নেওয়া নিয়ে যাচ্ছেন।
কিভাবে মেরুদণ্ড বিক্রি করতে হয় আপনাদের প্রফেশনে এসে শিখতে হয়। আমাদের না মেরুদণ্ড সোজা, তাই এভাবে চটি মানে চটি চাটি না, এভাবে বুক চিতিয়ে লড়াই করতে এসেছি। মেরুদণ্ডকে বিক্রি করে দিয়েছে নির্লজ্জ দলদাস চটি চাটা পুলিশ।
আপনারা তো শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন, তাহলে
আমাদের আর শান্তি নেই, জীবন যৌবন সব অশান্তিতে ভরে গেছে। এই নির্লজ্জ সরকার, বেহায়া কমিশন দিনের পর দিন আমাদেরকে ললিপপ খাইয়ে একের পর এক তাল বাহানা করে দশটা বছর অতিক্রম করে দিয়েছে। আর কতদিন, আর কতদিন আমাদেরকে এভাবে রাস্তায় ফেলে রাখবে? আমাদের সিদ্ধান্তটা সোজা, তাই এইভাবে অন্যায়ের বিরুদ্ধে আমরা বুক চিতিয়ে লড়াই করছি। আমাদের দাবি অন স্পট আজকে প্যানেল এবং কাউন্সিলিং এর নোটিশ দিক, আমরা সাধারণ সুন্দরভাবে আমরা চলে যাব, আমাদের আর কিচ্ছু চাওয়ার নেই।
অনেকজনকে তো তুলে নিয়ে যাওয়া হয়েছে দেখলাম।
চলুন চলুন। এইভাবে তুলে নিয়ে গিয়ে আমাদেরকে আমাদেরকে শান্ত করে রাখা যাবে না। আমাদের আগুনের স্ফুলিঙ্গের মতন আমরা ছড়িয়ে ছিটিয়ে আছি একদম।
পরবর্তী পদক্ষেপ আমাদের কি থাকছে?
আমাদের আজকে সকালবেলা নোটিশ জারি করে আন্দোলনকে ভেঙে দেওয়ার পরিকল্পনা, সব রকম বুঝে আমরা আর দশ বছর ধরে ললিপপ খেয়ে খেয়ে আজকে আমরা বৃদ্ধ বয়সে উপনীত হয়েছি।
আমরা আবার
শিশু শিশু পেয়েছে আমাদেরকে। কোন রকম কমিশনের ললিপপে আমরা বিশ্বাসী নই। আর যতক্ষণ আমাদের
যতক্ষণ নোটিশ না দেবে আমরা বাড়ি যাবো না, যতক্ষণ নোটিশ না দেবে আমরা বাড়ি যাবো না, আমরা এই কলকাতার চত্বরেই থাকবো।
আচ্ছা, পুলিশ তো আপনাদের সরিয়ে দিতে বলছে। একেবারে ঋষিকেশ, তোমাকে জানিয়ে রাখি যে চাকরি প্রার্থীরা যারা আছে তারা কিন্তু তাদের তারা যারা দাবি করছে যে পুলিশ তাদের সরে যেতে বললেও তারা কিন্তু কোনো রকম এখান থেকে সরে যেতে চাইছে না। তারা কিন্তু আবার পুনরায় আন্দোলন করবে এমনটাই জানাচ্ছেন তারা। কিন্তু ইতিমধ্যে পুলিশ তবুও যে সমস্ত চাকরি প্রার্থী আছে তাদেরকে কিন্তু তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে নিয়ে একেবারে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে, কারণ প্রচুর পরিমাণ পুলিশ ইতিমধ্যে এখানে মজুদ আছে। তবে যারা চাকরি প্রার্থী তাদেরকে কিন্তু এসএসসি ভবনের সামনে যারা জমায়েত করেছে তাদেরকে কিন্তু ইতিমধ্যে সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে।
একদমই জাহাঙ্গীর, সেই ছবি আমরা দেখাচ্ছি যে প্রচুর চাকরি প্রার্থী তারাও এসেছিলেন এসএসসি ভবন অভিযানে এবং তারা বলছেন যে তাদের এই শান্তিপূর্ণ আন্দোলন, কিন্তু পুলিশই হঠাৎ পুলিশ সেখানে চলে আসে এবং তাদেরকে সেখান থেকে হটিয়ে দেয় এবং বহু চাকরি প্রার্থীকে কিন্তু আটক করে নিয়ে গিয়েছে। চাকরি প্রার্থীদের দাবি যে তাদেরকে নিয়োগ দিতে হবে, বারবার করে এসএসসি তাদের কাছে লালিপপ ঝোলাচ্ছে, লালিপপ দিচ্ছে, কিন্তু আসলে চাকরিটা তারা পাচ্ছেন না। দশ বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে কিন্তু এখনো তারা নিয়োগপত্র পেলেন না। কেন তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে না সেই দাবিতেই তারা সোচ্চার হয়েছেন। পুজোর আগে আবারও পথে প্রতিবাদে আপার প্রাইমারির চাকরি প্রার্থীরা।